ফ্রেন্ডস, সকালের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা শীতের আবহাওয়া। তারপরে আমাদের নবদ্বীপে আর কদিন পরে দেওয়ালি, কালী পুজো, তারপরে আবার নবদ্বীপের সবচেয়ে বড় উৎসব হচ্ছে নবদ্বীপ রাসযাত্রা, যেটা সব বারোয়ারিতে মোটামুটি পরিকাঠামো শুরু হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, দেখো পুজো চলে গেছে, এখনও কাশফুলটা দেখো কত সুন্দর আছে এখনও কাশফুলটা। মানে যতদিন কাশফুলটা থাকে ততদিন মনে হয় কি যে পুজোর আবহাওয়াটা মনে হয় এখনও আছে। দেখো কত সুন্দর সকালে হাওয়াতে কাশফুলটা মানে বেশ খেলছে, দেখেছো কত সুন্দর। তার সাথে আমার ছাদ বাগানের ভিডিওটা দেখো, এই যে এটাকে দেখেছিলাম সাদা টাইম ফুলটা দেখো কত সুন্দর, দেখো টাইম ফুলগুলো কত সুন্দর ফুটেছে। দেখো এটার মধ্যে দু তিনটে কালার, দেখো কত সুন্দর হাওয়া, সকালের হাওয়াতে কি সুন্দর নড়ছে দেখো। একটু শেয়ার, একটু লাইক, একটু কমেন্ট সকলেই করবে, তবে তোমাদের মধ্যে ভিডিওটা দিতে পারবো, আরও ভালো লাগবে। এখানে দেখো দুটো কালার, একটা হলুদ, একটা হালকা গোলাপি বা লালচে লালচে টাইপের, দেখো কত সুন্দর। আর এই ফুলটাও দেখো কত সুন্দর কালার, কত সুন্দর ফুটেছে সকালে, দেখেছো এই ফুলটাও দেখো। আর ড্রাগনের তো রোজই ফুল ভিডিও দিতে থাকি। আজকে আবার দেখো ড্রাগন একটা কত বড় সেরা ড্রাগন, এতদিনের মধ্যে সবচেয়ে সেরা ড্রাগন হচ্ছে আজকে, মানে বড়, যেমনি বড় তেমনি কালার। আরে দেখো আবার নতুন করে একটা ছোট্ট সুন্দর ফুল ফুটেছে, মানে ফুল তৈরি হচ্ছে আর কি, ফুটবে। আর এই ড্রাগনটা দেখো, তাহলে ড্রাগনটা তোলা যাক নাকি? দেখো এই দেখো ড্রাগনটা কালারটা দেখো, ও ছিললাম। আরে দেখো কালারটা, আজকে সবচেয়ে সেরা ড্রাগন আজকে, মানে এত সুন্দর কালার দেখো। উফ, ড্রাগন প্রতিদিনই কেউ না কেউ বলে, ও বলে আমাকে দাও, ও বলে আমাকে দাও, সকলকেই চেষ্টা করি মন রক্ষা রাখার জন্য। দেখো এখানটা দেখো টাইম ফুলটা দেখো কত সুন্দর কালার, হলুদ দেখো কত সুন্দর। চলো বন্ধুরা, হাতে খুব সময় কম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা। কালারটা দেখেছো কত সুন্দর, তুলে নিয়ে আসলাম নিচে, উপর থেকে নিচে আসলাম এই কালারটা দেখানোর জন্য। একটু রোদে তো ভালো বোঝা যাচ্ছে না, আবার এখন দেখালাম। সকলকে টাটা, বাই বাই, আবার আগামী দিন দেখা হবে, ঠিক আছে।